নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। প্রথমেই সকলকে জানাই শুভ রাখি পূর্ণিমার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আজকের দিনটা শুরু হয়েছিল এইভাবে। আমার গোপালকে রাখি পরিয়ে দিয়ে গিয়েছিলাম টিউশন পড়াতে। টিউশনে সমস্ত বাচ্চারা আমার হাতে রাখি পরিয়েছিল আর আমিও সবাইকে রাখি পরিয়ে চকলেট দিয়েছিলাম। আর আমার বাপের বাড়িতে হচ্ছিল পূর্ণিমার পুজো, বামুন ঠাকুর এসেছিল, দেখতেই পাচ্ছেন। তারপর দেখি বাচ্চারাও একে অপরকে কি সুন্দর করে রাখি বেঁধে দিচ্ছে। আজকের দিনটা সত্যিই মিলনের দিন, বন্ধনের দিন। সবাই ভালো আছেন আশা করছি। আজকের দিনটি আপনাদের কেমন কাটলো কমেন্ট করে বলে যাবেন অবশ্যই। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।